একি আর বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির জামা ডক্টর রহমান ফেনীর বন্যা পরিস্থিতি দেখার জন্য সরাসরি নিজেই চলে এসেছেন এখন যিনি গেছেন ফেনীতে

আমরা বলতে আমরা তিনটা কথা থাক খাওয়া হয়নি গাড়ি লাগলে কথা হলো معناتে এই

ওখানে <laughs> আমিলে জামাত পেনি অবস্থান করছেন বন্যা বন্যাধিগত মানুষকে দেখার জন্য তিনি সশরীরে হাজির হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেনিজালা জামাতের আমিরা এখান শামসুদ্দিন তিনি জেলা জামাতের সেক্রেটারি মুক্তি হান্না নজির সহ জামাতের প্রশাস সহ এখানে অনেকেই আমাদের কেন্দ্রে জামাত নেতা বাসিন্দা জামাতের কেন্দ্রীয় নেতা নজরাবাই সহ অনেকেই উপস্থিত রয়েছেন আপনাদের বলছেন তিনি পানি মারিয়ে কন্যা দুর্গত পরিস্থিতি দেখার জন্য সরাসরি হাজির হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমি । আমার একটু জায়গা দেখতে আমরা দেখতে পাচ্ছি একেবারে সশরীরে আমির জামাত আমির জামাত একেবারে সশরীর মানুষের সাথে এসে কথা বলছেন তাদের সার্বিক খোঁজ খবর নিচ্ছেন সে নিতে আমরা না আমি আর

এত মানুষ ভিতরে গেলে তো ভিতরে এত মানুষের দেখতে পাচ্ছেন একজন মানুষের জামাত সরাসরি কথা বলছেন ওনাদের সাথে

আমির জামাত এখন একটি ফেলির একটি বাড়িতে প্রবেশ করেছেন ওখানে কথা বলছেন মানুষের সাথে মানুষের সাথে কথা বলছেন তাদের দুঃখ দুর্দশার কথা জানছেন তাদের খোঁজখবর নিচ্ছেন এখন বেরিয়ে আসতেছেন তিনি সেই ঢাকা থেকে ছুটে এসেছেন মানুষের ঢাকা থেকে ছুটে এসেছেন মানুষের দুঃখ দুর্দশা দেখার জন্য বন্যায় মানুষের ফ্রেনিতে ছুটে এসেছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান মানুষের খোঁজখবর নিচ্ছেন এখানে জামাতের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে

দেখতে পাচ্ছেন আমার পিছনে আমি জামাত রয়েছেন তিনি মানুষের বন্যা পরিস্থিতি সংগ্রহ খবর নিতে এসেছেন সাথে রয়েছেন আমাদের সকলের প্রিয় মেধাবী कंदे जा पथी मट मेटीन टिका मेज भाई माना इन काज कर

মানবতার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী শ্রেণীর বন্যা পরিস্থিতি সতর্ককে দেখার জন্য সশরীলে হাজির হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান জামাতের কৱৱৱৱৱ কৱৱৱৱ কৱৱৱ কৱৱ�

যেটা এর আগে চিনি মানুষ কখনো দেখেনি কারণ হচ্ছে প্রায় চিনি ত্রিপুরার আমাদের পার্শ্ববর্তী চিনি যে ইন্ডিয়া ত্রিপুরা রাজ্য সেখানে ত্রিপুরার ডুম্বুর গেট ত্রিপুরার ডুম্বুর গেট যেটা রয়েছে সেটা থেকে ভারত সেটা ছেড়ে দেওয়ায় সেটা ভারত ছেড়ে দেওয়ায় আসলে বন্যা পরিস্থিতির এই হাল হয়েছে বন্যা পরিস্থিতির খারাপের একমাত্র কারণ এটিকে বেশি বলে মানুষ বিতারণ করছে এটা মেয়ে এটা আমাদের নেট নেই আমরা তো

আপনাদের সাথে দেখা করতে আসছেন বাংলাদেশ জামাত

शील वर्न सरदे ट्रेन जाइगा भिज़ হাঁটেন হাঁটেন একটু হাঁটলে হবে সামনে ভাইয়া তুমি একটু

ভাই একটু পিছনে যান একটু পিছনে যান ভাই একটু ভাই একটু সাইডে একটু সাইডে একটু সাইডে

না না এটা না এটা না এটা না তো সামনে সামনে অনেক পানি অনেক পানি On the な pattern, it turns out on. On aial organization, it turns out over the mainland, there is a rough idea on a personal LET jacket, no one got news from between it. There they are. Whatever I can, they sayrawd�真in만 on the other company behind a messenger dialog. is an astronomical, threeroom movement, yellow lake <laughs> the над whatope Baik, panik akan, panik